হ্যালো গাইড, এখন বিছানার চাদর পাতবো। দেখো তোমরা, যে এই চাদরগুলো ধুয়ে দিয়েছিলাম, এই বিছানার চাদরটা পাতবো। এই দেখো, কালকেই কলকাতা থেকে এসেছি, এসেই তো ধোয়া কাচা, ঘর দুয়ার এত নোংরা ছিল, তাই এটা একটু পাতছি। দেখো তোমরা কেমন করে পাতি, সবাই জানো তোমরা কেমন করে পাতে, এটা নতুন কথা না, তবু আর কি দেখাচ্ছি একটু তোমাদেরকে। সবাই জানে পাততে, একটু দেখছি পাতি। তোমরা কেমন আছো? এই দোকান থেকে এলাম, দোকান থেকে এসেই মনে হলো যে একটা ভিডিও করি, একটু পাতি। ঘরটা এসে খারাপ লাগলো দেখতে, এটা পাতা হয়নি, আজকে কেচে দিয়েছিলাম, এই জন্য পাচ্ছি। বন্ধুরা দেখো, তোমরা তো জানো আমি একটু সাদা চাদর পছন্দ করি। দেখো তোমরা কেমন আছো? এখন তো ধরে নাও ইয়ে নটার সময় এসছি, রাত ভালোই হয়েছে, সাড়ে নটা বাজে। হুম, এই দেখো বন্ধুরা, এটা কালকে পেতেছি এসে, আজকে হলো এটা পেতে নিলাম। এই দেখো বন্ধুরা, পেতে নিচ্ছি। ভীষণ গরম, আমাদের মালদাতে ভীষণ গরম, কলকাতায়ও দেখলাম প্রচণ্ড গরম, সবসময় এসিতে থাকতে হচ্ছে। এই দেখো চাদরটা দেখো কেমন সুন্দর, আমি হোয়াইট কালারের চাদর পছন্দ করি। এই যে বন্ধুরা, তোমরা কেমন আছো? আমাকে তোমরা যারা সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ, আর তোমরা লাইক করো। ঠিক আছে, বাই।